বর্তমান সময়ে যারা কিনা ফ্রস্ট ফ্রিজ ব্যবহার করেন তাদের একটি কমপ্লেন, তা হচ্ছে ফ্রিজে প্রচুর পরিমাণে আইস হয়। সেমি নো ফ্রস্ট বলে আপনার কাছে বিক্রি করা হয়েছে, তবে ফ্রিজে অনেক পরিমাণে আইস হচ্ছে। তো আজকের ভিডিওতে কি কি কারণে আপনার ফ্রিজে আইস হতে পারে, এর প্রতিকার কি, কোন ফ্রিজটা নিলে আইস হবে না, ফ্রস্ট ফ্রিজই নেবেন তবুও আইস কম হবে, ডিটেলসটা কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। তো ফ্রিজ কেনার পরে প্রথমে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে আপনি যে জায়গায় ফ্রিজটা সেট আপ করছেন, ফ্রিজ সেট আপের সময় আপনার একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমি যে ফ্রিজটা সেট আপ করছি এর বাম সাইডে অবশ্যই আপনাকে 4 আঙুল 6 আঙুল মতো জায়গা রাখতে হবে। যদি আপনি আধা হাত রাখেন তাহলে আরো ভালো হয়। সাইডে জায়গা রাখতে হবে। এরই সঙ্গে ফ্রিজের ব্যাক সাইডেও কিন্তু আপনার অনুরূপ জায়গা রাখতে হবে। এতে করে কি হবে, ফ্রিজটা কিন্তু সাইডে গ্যাস চলাচল করে, যার জন্য কিন্তু গরম হয়, আর এটা কিন্তু বাতাসের সংস্পর্শে এসে ফ্রিজটা কিন্তু ঠান্ডা হয়। তো আপনি যদি জায়গায় না রাখেন তাহলে কিন্তু বাতাসের সংস্পর্শে চলে যাওয়ার কথা, সেটা কিন্তু যাবে না, এতে করে কিন্তু ফ্রিজ ক্ষতিগ্রস্ত হবে। এরই সঙ্গে আর একটা বিষয় বলি, এখানে দেখতে পাচ্ছেন যে যদিও আমি ফ্রিজের উপরে ফ্যান রেখেছি, তো এমন আছে যে অনেক সময় আমরা কি করি, ফ্রিজের উপরে অনেক মালামাল রেখে দিই, এই ফ্রিজটা কিন্তু চলছে না। তবে আপনার বাসায় যে ফ্রিজটা চলে, চলমান ফ্রিজের উপরে এরকম মালামাল রেখে দিই, এতেও কিন্তু ফ্রিজেও প্রচুর পরিমাণে আইস আসতে পারে, এতেও কিন্তু ফ্রিজ সঠিকভাবে চলাচলে ব্যাঘাত ঘটায়। তো ফ্রিজের আশেপাশে জায়গা রাখতে হবে, এরই সঙ্গে উপরেও কিচ্ছু রাখা যাবে না। শুধু তাই না, প্রতি মাসে একবার হইলেও চতুর সাইড সুন্দর করে পরিষ্কার করুন। এই হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে আমরা যখন খাবার রাখি, খাবার রাখার সময় আমাদের কিন্তু কিছু রুলস মেনে চলতে হয়, না হলে আপনার ফ্রিজে আইস আসতে পারে। যেমন হচ্ছে এই একটা ফ্রিজ, মনে করেন এই হচ্ছে খাবারটা, খাবারটা আপনারা রাখছেন ফ্রিজের সঙ্গে একদম লাগিয়ে রাখছেন। ফ্রিজের যে বডিটা আছে, বডি থেকে আপনার 1 ইঞ্চি জায়গা না হলেও হাফ ইঞ্চি জায়গা আপনি খালি রাখুন, যাতে করে ঠান্ডাটা সঠিকভাবে সুন্দরভাবে চতুর্দিকে ছড়াই দিতে পারে। যখনই আপনি খাবারটা লাগিয়ে রাখছেন তখনই কিন্তু ফ্রিজে আইস হওয়া শুরু হয়। কখনোই খাবার ফ্রিজের বডির সঙ্গে, অর্থাৎ ভিতরের ইন্টারনাল যে বডি আছে এই বডির সঙ্গে লাগিয়ে রাখবেন না, এতে করে কিন্তু আপনার ফ্রিজে অতিরিক্ত আইস আসবে। এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এই পয়েন্টের মধ্যে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি যে খাবার রাখছেন অবশ্যই প্যাকেট করে রাখুন। আপনি হয়তো নর্মালে খাবার রাখছেন, ডিপের খাবারগুলো আমরা কিন্তু প্যাকেট করেই রাখি, মাছ মাংস এগুলো প্যাকেট করে রাখি। সমস্যাটা হয় হচ্ছে নর্মালে যখন খাবার রাখি, কোনো তরকারি রাখছেন অথবা অন্য কিছু রাখছেন, প্যাকেট না করে রেখে দেন, অর্থাৎ ওইটার উপর ঢাকনা না দিয়ে রেখে দেন, এরকম ভুল করবেন না। এতে করে কি হয়, ফ্রিজে আইস আসে। চেষ্টা করবেন যে আপনি যে খাবারটা রাখছেন ঢেকে রাখবেন, আর এরকম বাটি ব্যবহার করবেন, যেমন আপনি বেশি মালামাল রাখতে পারবেন, এরই সঙ্গে আপনার ফ্রিজটাও ভালো থাকবে। তৃতীয় নাম্বার যে পয়েন্টটি বলবো, আপনার যে ফ্রিজটা আপনি ব্যবহার করছেন সেটি টেম্পারেচার কততে রাখছেন। এই যে ফ্রিজটা আপনি দেখতে পাচ্ছেন, এটার কিন্তু দুইটা টেম্পারেচার থাকে, একটা হচ্ছে নর্মালের জন্য, একটা হচ্ছে ডিপের জন্য। তো আপনি যদি ডিপের জন্য সিলেক্ট করতে চান, সব থেকে ভালো হয় -15 থেকে -25-এর মধ্যে রাখা। আবার এর মধ্যেও যদি আপনি বলেন যে সব থেকে ভালো কোন টেম্পারেচারটা হয়, মিড রেঞ্জে যদি রাখতে চান তাহলে -18-তে রাখুন। আর যেটা নর্মালের ক্ষেত্রে আমাদের কি হয়, +2 থেকে +8 পর্যন্ত এর মধ্যে আপনি রাখতে পারেন। +2 থেকে +8-এর মধ্যেও যদি আপনি চান যে মিড রেঞ্জের কোন টেম্পারেচার রাখলে ভালো হয়, তাহলে আপনি 4-এ রাখতে পারেন, +4-এ। চতুর্থ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে গ্যাসকেট। আপনার যে গ্যাসকেটটা থাকে, এই গ্যাসকেটটা কোথাও লিক আছে কিনা এটা দেখুন। এই যে আমি সেট আপ করলাম, সুন্দরভাবে লেগে গেল। যদি বাতাস চলাচল করে এইখান দিয়ে, তাহলে কিন্তু এই থার্মোস্ট্যাট দিক নির্দেশনা দিতে থাকবে যে ফ্রিজ এখনো ঠান্ডা হয়নি, আরো চলতে হবে। আর এইভাবে চললে যেমন ইলেকট্রিসিটি বিল বেশি আসবে, এরই সঙ্গে আপনার যে খাবার রেখেছেন এগুলো কিন্তু আইসে একদম ভরপুর আইস হয়ে যাবে। তো চেষ্টা করবেন এই গ্যাসকেটটা 2 বছর 3 বছর পর পর আপনি চেঞ্জ করে নিতে। অনেকে আমরা আছি যে এরকম 10 বছর হয়ে গেছে তবুও গ্যাসকেট চেঞ্জ করা হয় না। এগুলো চেঞ্জ করে দিলেও আপনার ফ্রিজে কিন্তু আইস আসা বন্ধ হয়ে যাবে। পঞ্চম যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে আপনার যে ফ্রিজটা আপনি ব্যবহার করছেন এর কিন্তু থার্মোস্ট্যাট থাকে। যেমন এই ফ্রিজটার ক্ষেত্রে এইখানে থার্মোস্ট্যাটটা নির্ণয় করা হয় নো ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে। আর যদি আপনি ফ্রস্ট ফ্রিজ দেখেন তাহলে এইখানে থার্মোস্ট্যাটটা দেওয়া থাকে। তো আপনি যদি এরকম খাবার লাগিয়ে রাখেন, এটা যদি একদম ঢেকে রাখেন, তাহলে কিন্তু এটার কার্যক্ষমতা কমে যাবে, এটা সঠিকভাবে নির্ণয় করতে পারবে না, আর তখনই কিন্তু অধিক পরিমাণে আইস হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন এই জায়গাটায় একটু হলেও খালি রাখার জন্য, এতে করে কিন্তু আপনার ফ্রিজে আইস আসবে না। সর্বশেষ 6 নম্বর পয়েন্টটি বলবো, সেটি হচ্ছে যে কিছু ফ্রিজ দেখবেন অনেক চওড়া। যে ফ্রিজগুলো চওড়া হয়ে থাকে, এই যে বডিটা আছে এইখানে কিন্তু গ্যাস পাইপ বিছানো আছে। তো ন্যারো ফ্রিজ যেটা হয় সেটার গ্যাস পাইপটা একটু ফাঁকা করে বিছানো হয়, এতে করে টেম্পারেচারটা ঠিকঠাক থাকে। আর যখন অনেক চওড়া ফ্রিজ হয়, চওড়া ফ্রিজে কি হয়, আপনি যখন এইখানে তাপমাত্রা পৌঁছাতে যাবেন, এইখানে ঠান্ডা করতে চাইবেন, তখন কিন্তু গ্যাস পাইপটা আরো ঘন ঘন বিছাইতে হইতো, যাতে করে ফ্রিজটা খুব ভালোভাবে ঠান্ডা হয়। আর যখন আপনি ঘন ঘন গ্যাস পাইপটা বিছাচ্ছেন, কপার পাইপ বিছাচ্ছেন, ঠিক তখনই কিন্তু এই সাইডে আইস এসে যায়। এই জন্য আমি বলি, আপনারা যখন ফ্রিজ পারচেস করছেন তখন ন্যারো টাইপের যে লং ফ্রিজগুলো হয়, লম্বা ফ্রিজ হয়, এগুলো পারচেস করুন। এগুলোতে কিন্তু ফ্রস্ট ফ্রিজ হইলেও তুলনামূলক আইস অনেক কম আসে। তো আমি 6টি পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা কিনা এই কষ্টের মধ্যে আছেন যে আপনার ফ্রিজে বেশি পরিমাণে আইস আসছে, তারা কিন্তু এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি আশা করি আপনি এইখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।